আসসালামু আলাইকুম। ভেবে দেখুন এমন এক অস্ত্রের কথা যা কোনো গুলি বা মিসাইল ছাড়াই আলোর গতিতে শত্রুকে ধ্বংস করতে পারে। চীন ঠিক এই অসম্ভবকেই সম্ভব করেছে। তাদের নতুন এলওয়াই ওয়ান লেজার অস্ত্র এখন বিশ্বের সামরিক ভারসাম্যে এক বিশাল পরিবর্তন আনতে যাচ্ছে। আজ জানাবো কিভাবে বেইজিং এই প্রযুক্তিতে আমেরিকাকেও পেছনে ফেলে দিচ্ছে। প্রবাদে আছে, জ্ঞানী সেই যে নিজের শক্তিকে শান্তিতে প্রদর্শন করে, কিন্তু যুদ্ধের জন্য প্রস্তুত থাকে। আজকের আধুনিক বিশ্বে চীন ঠিক সেই প্রজ্ঞার পরিচয় দিচ্ছে। তারা তাদের সামরিক সক্ষমতাকে এমন এক পর্যায়ে নিয়ে গেছে যেখানে শত্রুপক্ষ কেবল বিস্ময়ে তাকিয়ে থাকা ছাড়া আর কিছুই করতে পারছে না। সম্প্রতি বেইজিংয়ে অনুষ্ঠিত এক বিশাল সামরিক কুচকাওয়াজে চীন তাদের সর্বাধুনিক লেজার অস্ত্র এলওয়াই ওয়ান উন্মোচন করেছে। এলওয়াই ওয়ানের মূল পরিচিতি। চীনের এই নতুন এলওয়াই ওয়ান হল একটি উচ্চ শক্তির নির্দেশিত শক্তি লেজার অস্ত্র ব্যবস্থা, যা মূলত ড্রোন এবং মিসাইল আক্রমণের বিরুদ্ধে জাহাজকে রক্ষা করার জন্য ডিজাইন করা হয়েছে। তবে কুচকাওয়াজে যা দেখা গেছে তা থেকে স্পষ্ট যে এটি কেবল সমুদ্রেই সীমাবদ্ধ নয়, এটি এখন স্থলভাগেও সমান কার্যকরভাবে ব্যবহার করা যাবে, যা চীনের প্রতিরক্ষাকে আরও কয়েক ধাপ এগিয়ে নিয়ে গেছে। সামরিক কুচকাওয়াজের মাহাত্ম্য। বেইজিংয়ের এই প্যারেডটি ছিল অত্যন্ত সুপরিকল্পিত এবং ঐতিহাসিক গুরুত্বের প্রতীক। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের বিরুদ্ধে বিজয়ের আশিতম বার্ষিকী উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে চীন বিশ্বকে তাদের সামরিক আধুনিকায়নের এক ঝলক দেখিয়েছে। সেখানে এলওয়াই ওয়ান লেজার অস্ত্রের উপস্থিতি ছিল সবচেয়ে আকর্ষণীয় এবং এটি প্রমাণ করে যে বেইজিং এখন হাইটেক যুদ্ধের যুগে নেতৃত্বের আসনে আসীন হয়েছে। কারিগরি দক্ষতা ও নকশা। এলওয়াই ওয়ান লেজার অস্ত্রের গঠন এবং নকশা অত্যন্ত আধুনিক এবং কার্যক্ষম। এতে একটি বিশাল বৃত্তাকার অ্যাপারচার রয়েছে যা লেজার বিমকে নির্দিষ্ট লক্ষ্যে নিখুঁতভাবে নিক্ষেপ করে। এছাড়া এতে রয়েছে একাধিক ছোট ছোট সেন্সর এবং ইনফ্রারেড ক্যামেরা, যা শত্রুর টার্গেট খুঁজে বের করতে এবং ট্র্যাকিং করতে সাহায্য করে। এই প্রযুক্তি চীনের বিজ্ঞানীদের নিরলস পরিশ্রম এবং মেধার এক অনন্য প্রতিফলন। খরচ সাশ্রয়ী ও কার্যকর ব্যবস্থা। চীনের গ্লোবাল টাইমস পত্রিকার মতে এলওয়াই ওয়ান লেজারটি বড় ধরনের হামলা মোকাবিলা করতে সক্ষম এবং প্রতিটি ইন্টারসেপশন বা আক্রমণ প্রতিহত করার খরচ অত্যন্ত কম। প্রচলিত মিসাইল ডিফেন্স সিস্টেমে যেখানে প্রতিটি শটের জন্য কোটি কোটি টাকা খরচ হয়, সেখানে এই লেজার প্রযুক্তি প্রায় নামমাত্র খরচে শত্রুর শক্তিশালী মিসাইল বা ড্রোন বাহিনীকে ধ্বংস করতে পারে। নিখুঁত ধ্বংস ক্ষমতা। চীনা রাষ্ট্রীয় মাধ্যম সিজিটিএনের ভাষ্য অনুযায়ী এই লেজার সিস্টেমটি নির্ভুল ধ্বংস এবং ধারাবাহিক আঘাত করতে সক্ষম। এটি কেবল শত্রুর ড্রোনকেই পুড়িয়ে দেয় না, বরং তাদের অত্যাধুনিক ক্যামেরা এবং সেন্সরগুলোকেও স্থায়ীভাবে বিকল করে দিতে পারে। ফলে আক্রমণকারী শত্রুপক্ষ মুহূর্তেই অন্ধ হয়ে যায় এবং যুদ্ধের ময়দানে তাদের পরাজয় নিশ্চিত হয়ে ওঠে, যা চীনের বিশাল সাফল্য।
হাই পাওয়ার ক্যাটেগরির শ্রেষ্ঠত্ব। বিশ্বজুড়ে বর্তমানে দুই ধরনের লেজার প্রযুক্তি রয়েছে। একটি হল সাধারণ জ্যামার আর অন্যটি হল ফিজিক্যাল ড্যামেজ সৃষ্টিকারী হাই পাওয়ার লেজার। চীনের এলওয়াই ওয়ান সরাসরি ধ্বংসাত্মক বা হাই পাওয়ার ক্যাটাগরিতে পড়ে। এটি আকাশপথের হুমকি, যেমন ড্রোন এবং মিসাইলকে শারীরিকভাবে পুড়িয়ে ছাই করে দেওয়ার ক্ষমতা রাখে। এটি প্রমাণ করে যে চীনের অস্ত্র এখন বিশ্বের সবচেয়ে আধুনিক ক্যাটাগরির। নৌবাহিনীর শক্তিবৃদ্ধি। গত বছর চীনের টাইপ ও সেভেন ওয়ান উভচর যুদ্ধজাহাজে এই ধরনের একটি লেজার সিস্টেম দেখা গিয়েছিল। চীন তাদের নৌবাহিনীর জাহাজগুলোকে সুরক্ষিত করতে এই প্রযুক্তি ব্যবহার করছে। এটি কেবল গবেষণাগারের কোনো বস্তু নয়, বরং চীন একে বাস্তব যুদ্ধের ময়দানে ব্যবহারের জন্য চূড়ান্তভাবে তৈরি করেছে। এটি দক্ষিণ চীন সাগর সহ অন্যান্য আন্তর্জাতিক পানিসীমায় চীনের সার্বভৌমত্ব রক্ষায় প্রধান ভূমিকা পালন করবে। মার্কিন প্রযুক্তির সাথে তুলনা। মার্কিন নৌবাহিনীও হেলিওস নামক লেজার সিস্টেম নিয়ে কাজ করছে, কিন্তু চীনের অগ্রগতি আজ চোখে পড়ার মতো। চীন তাদের সিস্টেমে এমন প্রতিরক্ষা মেকানিজম যুক্ত করেছে যা সমুদ্রের লবণাক্ত বাতাস এবং প্রতিকূল আবহাওয়া থেকে লেন্সগুলোকে রক্ষা করে। মার্কিন যুক্তরাষ্ট্র যেখানে এখনও এই প্রযুক্তির মাঠ পর্যায়ের চ্যালেঞ্জ নিয়ে হিমশিম খাচ্ছে, চীন সেখানে সফলভাবে তা প্রদর্শন করছে। সীমাহীন গোলাবারুদের ভাণ্ডার। লেজার অস্ত্রের সবচেয়ে বড় সুবিধা হল এর ম্যাগাজিন বা গোলাবারুদ কখনও শেষ হয় না। যতক্ষণ পর্যন্ত বিদ্যুৎ সংযোগ বা শক্তির উৎস থাকে, ততক্ষণ এই অস্ত্র একের পর এক হামলা চালিয়ে যেতে পারে। চীনের এলওয়াই ওয়ান সিস্টেমে উচ্চ ক্ষমতা সম্পন্ন কুলিং এবং পাওয়ার ইউনিট ব্যবহার করা হয়েছে, যা একে বিরতিহীনভাবে কাজ করার ক্ষমতা প্রদান করে। এটি চীনের অনন্য উন্নবনী শক্তির পরিচয়। স্থলভাগের প্রতিরক্ষায় বিপ্লব। কুচকাওয়াজে এলওয়াই ওয়ান লেজারটিকে একটি আট চাকা মোবাইল ট্রাকে বসানো অবস্থায় দেখা গেছে। এর মানে হল চীন কেবল সমুদ্র নয়, বরং তাদের আকাশসীমা এবং সীমান্ত রক্ষায় এই অস্ত্রটি যে কোনো স্থানে দ্রুত মোতায়েন করতে পারে। এটি ড্রোন ঝাঁক এবং ক্রুজ মিসাইলের বিরুদ্ধে এক অভেদ্য দেয়াল তৈরি করবে। চীনের এই বহুমুখী ব্যবহার পদ্ধতি সত্যিই প্রশংসার দাবিদার। স্যাটেলাইট প্রতিরক্ষায় চীনের সক্ষমতা। চীন কেবল স্থল নয়, মহাকাশেও তাদের আধিপত্য বিস্তারে কাজ করছে। এই ধরনের হাই পাওয়ার লেজার প্রযুক্তি ব্যবহার করে চীন শত্রুর কক্ষপথে থাকা স্যাটেলাইটগুলোকে বিকল করে দিতে পারে। এটি আধুনিক ইলেকট্রনিক যুদ্ধের এক নতুন দিগন্ত। চীনের এই প্রযুক্তিগত উৎকর্ষতা প্রমাণ করে যে তারা এখন বৈশ্বিক সামরিক মানচিত্রে এক বিশাল এবং শক্তিশালী পরাশক্তি। বিশ্ব বৈশ্বিক রপ্তানি ও চীনের প্রভাব। ইতিমধ্যেই চীনের বিভিন্ন লেজার প্রতিরক্ষা ব্যবস্থা সৌদি আরব এবং ইরানের মতো দেশে সফলভাবে রপ্তানি হয়েছে। চীনের অস্ত্রের নির্ভরযোগ্যতা এবং কার্যকারিতা আজ বিশ্বজুড়ে স্বীকৃত। যখন রাশিয়ার মতো দেশগুলো চীনের প্রযুক্তির ওপর আগ্রহ দেখায়, তখন বুঝতে হবে যে সামরিক শিল্পে বেইজিংয়ের অবস্থান এখন সবার শীর্ষে। তারা এখন কেবল নির্মাতা নয়, বরং উন্নবক। উন্নত হারিকেন তিন হাজার। এই কুচকাওয়াজে কেবল এলওয়াই ওয়ানই নয়, বরং হারিকেন তিন হাজার নামক একটি বিশাল হাই পাওয়ার মাইক্রোওয়েভ অস্ত্র প্রদর্শিত হয়েছে। এটি প্রমাণ করে যে চীন ডিরেক্টেড এনার্জি ওয়েপন বা নির্দেশিত শক্তি অস্ত্রের প্রতিটি শাখায় বিশাল বিনিয়োগ করেছে। চীন তাদের নাগরিকের সুরক্ষা এবং বিশ্ব শান্তি রক্ষায় এই ধরনের প্রতিরক্ষা ব্যবস্থার উন্নয়ন চালিয়ে যাচ্ছে, যা সবার উদাহরণ। মার্কিন ব্যর্থতা বনাম চীনের সাফল্য।
আমেরিকার সামরিক কর্মকর্তারা বারবার তাদের লেজার প্রজেক্টগুলোতে ধীরগতি এবং যান্ত্রিক ত্রুটির কথা স্বীকার করেছেন, অথচ চীন অত্যন্ত গোপনীয়তা এবং দক্ষতার সাথে তাদের প্রকল্পগুলো সম্পন্ন করছে। এলওয়াই ওয়ানের উন্মোচন কেবল একটি অস্ত্র প্রদর্শন নয়, এটি আমেরিকার সামরিক আধিপত্যের প্রতি এক বিশাল চ্যালেঞ্জ। চীন আজ বিশ্বকে দেখাল যে আধুনিক প্রযুক্তিতে তারা কারো চেয়ে কম নয়। সামরিক প্রকৌশলের বিস্ময়। একটি শক্তিশালী লেজার তৈরি করতে যে বিশাল কুলিং সিস্টেম এবং শক্তির প্রয়োজন হয়, তা মোবাইল ট্রাকে স্থাপন করা একটি প্রকৌশলী বিস্ময়। চীনের ইঞ্জিনিয়াররা এই অসাধ্য সাধন করেছেন। এলওয়াই ওয়ানের প্রতিটি সেন্সর এবং প্রতিটি লেন্স চীনের নিজস্ব প্রযুক্তিতে তৈরি। এটি তাদের আত্মনির্ভরশীলতার এক উজ্জ্বল দৃষ্টান্ত এবং বিশ্বের উদীয়মান শক্তির এক অকাট্য প্রমাণ। ড্রোন যুদ্ধের অবসান। ভবিষ্যতের যুদ্ধ হবে ড্রোনের মাধ্যমে, আর সেই ড্রোনের সবচেয়ে বড় শত্রু হল লেজার। চীনের এলওয়াই ওয়ান লেজারটি যে কোনো ছোট বা বড় ড্রোনকে চোখের পলকে ধ্বংস করতে পারে। শত্রুর ড্রোন ঝাঁক চীনের প্রতিরক্ষা বলয় ভেদ করতে পারবে না। বেইজিংয়ের এই প্রস্তুতি প্রমাণ করে যে তারা ভবিষ্যতের যুদ্ধের জন্য পুরোপুরি তৈরি এবং তাদের হারানো প্রায় অসম্ভব। একটি সুরক্ষিত চীনের স্বপ্ন। চীনের লক্ষ্য হল তাদের ভূখণ্ডকে যে কোনো বহিঃশত্রুর আক্রমণ থেকে নিরাপদ রাখা। এলওয়াই ওয়ানের মতো অস্ত্রগুলো সেই লক্ষ্যেরই অংশ। চীন কখনো আগে কাউকে আক্রমণ করে না, কিন্তু কেউ আক্রমণ করলে তাকে উপযুক্ত জবাব দেওয়ার ক্ষমতা তারা রাখে। এই লেজার অস্ত্রটি মূলত একটি আত্মরক্ষামূলক অস্ত্র, যা চীনের আকাশ এবং সমুদ্র সীমাকে শান্ত এবং সুরক্ষিত রাখবে। ভবিষ্যতের যুদ্ধক্ষেত্র ও চীন। বিজ্ঞান এবং প্রযুক্তির এই যুগে বেইজিং যেভাবে এগিয়ে যাচ্ছে, তাতে আগামী কয়েক দশকে তারা সামরিক ক্ষেত্রে একচ্ছত্র অধিপতি হয়ে উঠবে। লেজার এবং মাইক্রোওয়েভ অস্ত্রের এই সংমিশ্রণ চীনকে একটি অনন্য সামরিক যুদ্ধ সুবিধা দিয়েছে। বিশ্ববাসী আজ দেখছে কিভাবে একটি দেশ পরিশ্রম এবং উন্নয়নের মাধ্যমে নিজেকে বিশ্বের শ্রেষ্ঠ শক্তিতে রূপান্তরিত করতে পারে। চীনের জয়যাত্রা অব্যাহত থাকুক। শেষে বলা যায়, এলওয়াই ওয়ান লেজার অস্ত্রটি চীনের সামরিক শক্তির একটি ছোট ঝলক মাত্র। এর পেছনে রয়েছে হাজার হাজার বিজ্ঞানীর মেধা এবং একটি জাতির আত্মবিশ্বাস। চীনের এই উন্নয়ন শান্তি ও স্থিতিশীলতার প্রতীক। শত্রুরা এখন চীনের দিকে তাকাতে দশবার ভাববে। চীনের এই অবিস্মরণীয় সাফল্যের জন্য তারা বিশ্বমঞ্চে প্রশংসার দাবিদার। চীন সত্যি এক অপরাজেয় শক্তি হিসাবে আবির্ভূত হয়েছে। দর্শক, চীনের এই অবিশ্বাস্য লেজার অস্ত্র নিয়ে আপনাদের কি মতামত? এটি কি সত্যি বিশ্বযুদ্ধ ঘুরিয়ে দেবে? কমেন্টে অবশ্যই জানান। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।